এখন তো তোমাদের আরো দুই লক্ষ চল্লিশ হাজার টাকার প্রয়োজন, তাই না?
জি।
হ্যাঁ, এখন তুমি দেশবাসীর কাছে কি বলতে চাও যদি একটু বলতা।
আমি দেশবাসীর কাছে এটাই বলতে চাই, আমার চিকিৎসার জন্য আমার বাবার কাছে এক লক্ষ এক লক্ষ তেরো হাজার পঞ্চাশ টাকা আছে, বাকি টাকার প্রয়োজন প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রয়োজন। আমার বাবার কাছে এত টাকা নাই। আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করেন, আমার চিকিৎসার জন্য আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন, আমাকে আবার বাঁচতে দেন, আমাকে আবার স্কুল যেতে দেন।
আজকে ছয় মাস হয়ে গেছে মেয়েটা স্কুলে যেতে পারে না, কোথাও যেতে পারে না। মেয়েটা মানে যে অবস্থা মেয়েটাই জানে, যার ব্যথা সে বুঝে কতটা কষ্টের। আমাদের মাঝে মধ্যে ব্যথা কোনোভাবে যদি ব্যথা হয় আমরা বুঝি আমাদের কতটা কষ্ট লাগে। মেয়েটা সামান্য ছোট্ট মেয়ে, মেয়েটার হাড়ের ব্যথায় কিংবা এই যে হাড় ছিদ্র হয়ে গেছে না, এই যে ছিদ্র হয়ে গেছে, মানে কতটুকু ছিদ্র হয়েছিল বলছিলেন যে
তার এগারো এগারো মিলিমিটার।
এগারো মিলিমিটার, এগারো মিলিমিটার এই মেয়েটার হাড় ছিদ্র হয়ে গেছে। আমরা চাই যে আপনারা একটু খাস দিলে দোয়া করেন এই মেয়েটার জন্য, মেয়েটা যাতে ভালো থাকে, মেয়েটা যাতে সুস্থ থাকে। আপনারা দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা পারলে সহযোগিতা করেন। সহযোগিতা করতে যদি না পারেন আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে।
দেশবাসীর কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে আমার মেয়েটা স্কুলে পড়তে পারে, যেমন তার ট্রিটমেন্ট হয়, আমি যেন তারা আমার মেয়েটাকে একটু হেল্প করে।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা এসেছি ফারজানার বাড়িতে। তো ফারজানার বাবাকে তো আপনারা চিনেন, ফারজানার মাকেও চিনেন, ফারজানাকে আপনারা অনেকে চিনেন আলহামদুলিল্লাহ। ওনারা আমরা পুরো প্রথম যে ভিডিওটা করছিলাম আমরা দেখেছিলাম ওনারা টোল ঘরে যে চাঁদপুর জেলার এই যে গাছতলা ব্রিজের এখানে দেখলাম যে ওনারা এই যে বক্স হাতে নিয়ে ওনারা চাঁদা তুলছে। আমি ভাবছিলাম নতুন করে নাকি ওনারা ইয়া টোল করে চাঁদা নিতেছে, এটা প্রতিবাদ করতে এসে দেখি যে অন্য কিছু, চিকিৎসার জন্য ওনারা টাকা খুঁজতেছে মানুষের কাছ থেকে। তো যা পুরো প্রথমে জানলাম ওনাদের কাছে সব মিলে টোটাল জমা আছে যে এই যে চাঁদা তুলে সাহায্য সে টোটাল জমা আছে যে পঞ্চাশ হাজার টাকা। ওনাদের চিকিৎসার জন্য, এই যে এই মেয়েটার চিকিৎসার জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন, কিন্তু এই যে হিমশিম খেয়ে গেছে চিকিৎসার জন্য। আজকে সাতাইশ তারিখ, এই যে আসতেছে দুই তারিখ এই মেয়েটার অপারেশন, অপারেশন না করতে পারলে অনেক বড় ধরনের প্রবলেম হতেও পারে, আল্লাহ তাআলা না করুক। যাই হোক, আপনার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক ভাই। আচ্ছা ঠিক আছে। এই যে আপনার আমরা আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আজকে আমরা একটা ছোটখাটো একটা আপডেট দিব যাতে আপনারা জানার জন্য, বোঝার জন্য, যেহেতু দুই তারিখে এই মেয়েটার অপারেশন তার জন্য আর কি। তো আপনার নাম ফারুক না?
জি মোহাম্মদ আমি সিএনজি চালাই।
আপনি কি করেন? সিএনজি চালান। সিএনজি চালিয়ে তো এই যে সংসারটা চালান নাকি?
জি।
সিএনজি আপনার নিজের, তাও ভাড়া?
জি না। জি।
আচ্ছা যাই হোক, এই যে এখন বর্তমানে টোটাল কত টাকা আপনার অ্যাকাউন্টে আছে একটু বলতেন যদি।
টোটাল আমার কাছে অ্যামাউন্ট আছে এক লক্ষ তেরো হাজার পঞ্চাশ টাকা।
এক লক্ষ তেরো হাজার পঞ্চাশ টাকা অ্যাকাউন্টে আছে। আরো প্রায় দুই থেকে দুই দুই লাখ বিশ হাজার বা তিরিশ হাজার এরকম প্রয়োজন, দুই লক্ষ চল্লিশ হাজার টাকার প্রয়োজন ধরতে গেলে সব মিলিয়ে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে কিন্তু এই মেয়েকে নিয়ে ঢাকা যেতে হবে। ঢাকা গিয়ে কিন্তু এই মেয়েটার অপারেশন হবে। আজকে অনেকদিন ধরে ওনার টাকা তুলতেছে, টাকা মানে ব্যবস্থা হয় না বিধায় আজকে ওনার অবস্থা পুরাই খারাপ হয়ে যাইতেছে। এই মেয়েটার যখন এই যে হাড়ের যখন ব্যথাটা উঠে, নাকি হাড়ের ব্যথাই তো না, এই যে হাড়ের যখন ব্যথাটা উঠে মেয়েটা নাকি ঘুরান দিয়ে পড়ে যায়। আপনি তো প্রতিবেশী না, মেয়েটা কি লাগেন যদি একটু বলতেন?
পাশাপাশি দাদু লাগে।
আচ্ছা, দাদু লাগেন। আপনি কতটুকু জানেন এই মেয়েটার বিষয়ে?
জি। ওর আজকে ছয় মাস ধরে অসুস্থ, খুবই চেষ্টা করছে কিন্তু কোনো কাজেও হয় না। এখন ঢাকা নিয়ে পরীক্ষা করে দেখা যায় আর হাড় ছিদ্র অনেকই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তার মাঝে মাঝে ব্যথা উঠলে মুখ দিয়া লোট বাইরিয়া যায়, দম বন্ধ হয়ে যায়, সে কালো হয়ে যায়, অনেকই সমস্যা।
হুম হুম
তার ফ্যামিলিগত আছে, তার তেমন একটা অর্থ সমর্থ নাই, যে যেটুকু পারে এতটুকুই সহযোগিতা করে, কিন্তু এর চেয়ে বেশি আর সহযোগিতা করতে পারে না। তার ফ্যামিলিগত অনেকেই দুর্বল।
আচ্ছা, যাই হোক, আমরা ওনার প্রতিবেশী দাদুর থেকে আমরা খবর নিলাম। আরো অনেক প্রতিবেশী আছে, সবাই দেখেছে জেনেছে ওনার যে অবস্থা খারাপ। তো এই যে তুমি আজকে কতদিন হয়েছে স্কুল যেতে পারো না, বলো তো একটু আবার?
চার মাসের মতো।
চার মাসের মতো স্কুল যেতে পারো না, না? এই যে তুমি কেন স্কুল যেতে পারো না, তোমার কাছে কেমন লাগতেছে যদি সব মিলে একটু যদি বিস্তারিত বলতা যদি।
আমি স্কুল যাইতে পারি না, আমার বুক ব্যথা উঠে, বমি আসে, হঠাৎ ঘুরান দিয়ে পইড়া যাই, তারপর জ্ঞান থাকে না, নিঃশ্বাস নিতে পারি না। ক্লাস চলাকালীন অবস্থায় বমি হয়, ঘুরান দিয়ে পইড়া যাই, এজন্য স্কুল যেতে পারি না।
আচ্ছা, বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এই যে তোমার যে এই প্রবলেম, হ্যাঁ, তোমার আব্বুর অ্যাকাউন্টে সব মিলিয়ে আমরা যারা প্রতিবেদন করেছি বিভিন্ন জায়গা থেকে মানুষ সহযোগিতা করছে, হ্যাঁ, তোমার পাশে দাঁড়িয়ে আছে। এখন তো তোমাদের আরো দুই লক্ষ চল্লিশ হাজার টাকার প্রয়োজন, তাই না?
জি।
হ্যাঁ, এখন তুমি দেশবাসীর কাছে কি বলতে চাও যদি একটু বলতা।
আমি দেশবাসীর কাছে এটাই বলতে চাই, আমার চিকিৎসার জন্য আমার বাবার কাছে এক লক্ষ এক লক্ষ তেরো হাজার পঞ্চাশ টাকা আছে, বাকি টাকা প্রয়োজন প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রয়োজন। আমার বাবার কাছে এত টাকা নাই। আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করেন, আমার চিকিৎসার জন্য আপনারা সাহায্য করেন, সহযোগিতা করেন, আমাকে আবার বাঁচতে দেন, আমাকে আবার স্কুল যেতে দেন। এটাই আমি দেশবাসীর কাছে চাই।
যাই হোক, আপনারা মেয়েটার জন্য দোয়া করবেন। সাহায্য সহযোগিতার চাইতে একটু দোয়াটা বেশি। আল্লাহ তাআলা হয়তো এই কোনোভাবে যদি তাকায়, আশা করি মেয়েটা সুস্থ হয়ে যায়। তো আপনি তো মেয়েটার মা না, আপনার নাম কি?
মুন্নি আক্তার।
মুন্নি আক্তার। এই যে মেয়েটার বিষয়ে তো আপনি সব তো দেখেছেন, জানে জেনেছেন, হ্যাঁ, এখন দেশবাসীর কাছে আপনারা কি চান যদি একটু বলতেন, মেয়েটার কি সমস্যা এই বিষয় নিয়ে একটু আলোচনা একটু করেন।
যে জি। আমার মেয়ে আজকে প্রায় অনেক দিন অসুস্থ, অনেক চিকিৎসা করছি কিন্তু কাম হয় না। ঢাকা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখছি হার্ট ছিদ্র। মানে ডাক্তার অপারেশনের ডেট দিয়েছে দুই তারিখে, মানে টাকা ম্যানেজ হয় না দিকে মেয়েটারে নিতে পারি না। পরশু দিন আমার মেয়ে তো অনেক ব্যথা, ওইটা আমার মেয়ে পড়ায় মরে যাবে।
মই কালা ছিল হইয়া মই দিলে এটা মেয়েটা দাঁত মুখ কেটে গেছে কি। সদরে নিচে সদরের ডাক্তার রাখে না, অনেক খারাপ অবস্থা ছিল, অনেক টাকার জন্য টাকা নিতে পারে না। মানে আপনারা যদি হেল্প করেন আমার মেয়েরে বাঁচতে দেন, আমার মেয়ের বাঁচাতে পারি।
আচ্ছা যাই হোক, এই যে আপনি তো এই আপনার ওই অনু ইয়া কি এই যে দেশবাসীর কাছে কি চান আপনি একটু যদি একটু বলতেন।
দেশবাসীর কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে আমার মেয়েটা স্কুলে পড়তে পারে, যেমন তার ট্রিটমেন্ট হয়, আমি যেন তারা আমার মেয়েটাকে একটু হেল্প করে।
আচ্ছা যাই হোক, আপনারা যে দেশে কিংবা বিদেশ থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা চাইলে এই মেয়েটাকে হেল্প করতে পারেন। আর বেশি টাকা না, দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতন লাগে। এই টাকাটা যদি হয় তাহলে হ্যাঁ এ, মেয়েটার অপারেশনটা হবে। আমরা চাই যে মেয়েটা সুস্থ হোক। মেয়েটার একটাই স্বপ্ন, মেয়েটা চায় যে পড়াশোনা করার জন্য। আজকে ছয়টা মাস হয়ে গেছে, ছয়টা ছয় মাস না, আজকে ছয় মাস হয়ে গেছে মেয়েটা স্কুলে যেতে পারে না, কোথাও যেতে পারে না। মেয়েটা মানে যে অবস্থা মেয়েটাই জানে, যার ব্যথা সে বুঝে কতটা কষ্টের। আমাদের মাঝে মধ্যে ব্যথা কোনোভাবে যদি ব্যথা হয় আমরা বুঝি আমাদের কতটা কষ্ট লাগে। মেয়েটা সামান্য ছোট্ট মেয়ে, মেয়েটার হাড়ের ব্যথায় কিংবা এই যে হাড় ছিদ্র হয়ে গেছে না, এই যে ছিদ্র হয়ে গেছে, মানে কতটুকু ছিদ্র হয়েছিল বলছিলেন যে
তার এগারো এগারো মিলিমিটার।
এক- এগারো মিলিমিটার, এগারো মিলিমিটার এই মেয়েটার হাড় ছিদ্র হয়ে গেছে। আমরা চাই যে আপনারা একটু খাস দিলে দোয়া করেন এই মেয়েটার জন্য, মেয়েটা যাতে ভালো থাকে, মেয়েটা যাতে সুস্থ থাকে। আপনারা দেশে কিংবা দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা পারলে সহযোগিতা করেন। সহযোগিতা করতে যদি না পারেন, আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কোনো সহৃদয়ান ব্যক্তির হাতে যাতে ভিডিওটা পৌঁছে যায়। আশা করছি বাংলাদেশে একটা মানুষই কিন্তু পারবে, যে কোনো একটা মানুষই কিন্তু পারবে এই মেয়েটার পুরো সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিতে পারে। আপনারা যাই হোক ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমরা বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা এই বাগাদি এলাকা। আহ, আমরা আমি কে এম শাকিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।